মামা আমার কমল পানির কোম্পানি দিয়ে এখন বড়ই বিপদে। রিন খেলাপির কাহিনী যাইতে না যাইতেই আরেক কাহিনী সামনে আইসা পড়ছে। সাংবাদিকরা পারেও। ব্লু কোম্পানির এখন হচ্ছে বারোটা বাজায় দিছে মামা আমার। কেমনে কি সম্ভব মামা? নিবন্ধন ছাড়াই তুমি বাংলাদেশে বাজারজাত করতেছ, এটা কেমনে সম্ভব মামা? হুম মামারে আমি মনে করতাম খুবই ভালো মানুষ। এখন এই কাহিনী দেখার পর আমি কেমনে ভাবি যে মামা ভালো মানুষ, মামা সৎ মানুষ, মামা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করবে না। ছোট ভাই রাফসান, মানে তোমাকে আমি মনে করতাম ভালো মানুষ, তোমাকে ভালো মানুষ বলে তোমার পক্ষ নিয়ে ভিডিও বানাইছিলাম। যদিও আমাকে অনেকে ধুলাই করছে, অনেকে বাজে কমেন্ট করছে যে আমি কয় টাকা নিয়ে তোমার পক্ষ নিয়ে কথা বলতেছি। তুমি ঋণ খেলাপির টাকা দিতে পারো না, তুমি ঠিকই অবৈধভাবে ব্লু কোম্পানি চালাইতে পারো। কোমল পানীয় তুমি যখন একটা, তুমি এটা ভাবতেও পারো নাই যে এই এই বোতলটার মধ্যে কিন্তু এই দেশের গভর্নমেন্টের সিল সাপ্পর আছে, তুমি এটা ভাবতে পারো না। তোমার কোম্পানির ব্লু ব্লু কোম্পানির বোতলের মধ্যে কিন্তু সিল সাপ্পর নাই, কোনো লেভেল নাই, শুধু কোম্পানির লোগোটা দেওয়া আর কয়েকটা লেখা দেওয়া, এটার মধ্যে কয়েকটা ভুল। মানে তুমি যে এত বড় বোকামিটা করবা মামা, আমি ভাবতেও পারি নাই। ছোট ভাই রাফসান, কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি হতাশ, আমি হতাশ। তোমার তোমার এখন তোমার এখন একটার পর একটা বাস তোমার জন্য অপেক্ষা করতেছে। মানুষ যখন বিপদে পড়ে চতুর্দিক দিয়ে বিপদে পড়ে, বাস একটার পর একটা অপেক্ষা করে। মানে তুমি এমন এক মাইনকা চিপাত পড়ছো, এদিকে তো তুমি দুই কোটি টাকাতে গাড়ি কিনছো, মাকে উপহার করছো, উপহার দিছো। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে তোমার ফ্যামিলি হচ্ছে লোন ডিফল্টার। তৃতীয়ত হচ্ছে তোমার কোম্পানির কোনো নিবন্ধন নাই, এটা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে তোমার কোম্পানির পানি। তৃতীয়ত হচ্ছে মানে কোনো নোংরা পরিবেশে তৈরি হচ্ছে। চতুর্থত হচ্ছে মানে কোনো পরিমাপ নাই, তুমি কতটুক পানি দিচ্ছ এটার কোনো যন্ত্র নাই। আর তুমি এরকম এরকম ওয়ার্কারদেরকে কাজে লাগাচ্ছ যারা হচ্ছে অসহায় গরিব দুস্থ মহিলা মানুষ, তারা কিছু বলতেও পারে না। মানে এতগুলা প্রতারণা একটা মানুষ কেমনে করতে পারে? মানে বাংলাদেশে তুমিই পারছো যে বাংলাদেশে মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষ তোমাকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসটাকে কাজে লাগিয়ে মানে একেবারে ভাস ভরে দিছো ভালো করে। হ্যাঁ রাফসান দ্য ছোট ভাই, মানে আমি খুব হতাশ।
আর তোমার জন্য এখন বাস একটার পর আরেকটা অপেক্ষা করতেছে। এখন বাংলাদেশের যতগুলা রোস্টার আছে এখন তোমার বিপক্ষে রোস্টিং করবে, তোমাকে গণধোলাই করবে। মানে প্রতারণা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারবে না। বাংলাদেশের মানুষ এরকম যে তোর যারা ভালো বলতে পারে তারা খারাপও বলতে পারে, এটা মাথায় রাখবা। তো কাজটা ঠিক করো নাই ব্লু কোম্পানি দিয়া। হুম, কাজটা ঠিক হইতো যদি বৈধভাবে করতা। আসলে তোমার আব্বাও যেরকম তুমি সেই রকমটাই হইলা, কারণ তোমার আব্বাও পাঁচ বছর ধরে ঋণ নিছে, ব্যাংকের গরিব মানুষের টাকা ব্যাংকে পড়ে রয়েছে, তারা প্রয়োজনে টাকা তুলতে পারতেছে না ব্যাংক থেকে। আর তোমার আব্বা পাঁচ বছর ধরে লোন দেয় না, ব্যাংকের ঋণ দেয় না তিন কোটি টাকা। আর তুমি এই তুমি এখানে অবৈধভাবে মানে কোনো সনদ নাই, কিছু নাই, কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই তুমি মানে ড্রিঙ্কিং ইলেকট্রিক্যাল কি জানি নাম, তুমি পানি চাপলাই দিতেছো, বাজারজাত করতেছো, মোরগজাত করতেছো, মানে অবিশ্বাস্য। পারবা তুমি, তোমার দ্বারা সম্ভব। ভালো থেকো, আল্লাহ হাফেজ।